সোনার দাম ছাড়াবে 2 লাখ। এই দিন থেকে বাড়বে সোনার দাম, পড়তে হবে ইমিটেশন। হঠাৎ কেন বাড়বে স্বর্ণ ধাতুর দাম? 2 লাখ টাকা হবে সোনা, বিনিয়োগকারীদের সুখবর। কথায় বলে, মধ্যবিত্তদের ভরসা যোগায় সোনা। যে কোনো উৎসব এবং মাঙ্গলিক অনুষ্ঠানে সোনার ব্যবহার অপরিহার্য। কিন্তু এই সোনা দিন দিন যে হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে, মধ্যবিত্ত তো বটেই, এমনকি উচ্চবিত্তরাও সোনার দোকানে যেতে কুণ্ঠা বোধ করছেন। বাজার বিশেষজ্ঞরা বলছেন, সোনার দাম কমবে না, বরং আরও বাড়বে। একসময় 2 লাখ টাকা ছাড়িয়ে যেতে পারে সোনার দাম। বিগত কয়েক বছরের পরিসংখ্যান দেখে এমনটাই জানাচ্ছেন তারা স্পষ্টত। বিশেষ করে বিনিয়োগকারীদের জন্য এই সোনার ঊর্ধ্বমুখী দল দারুণ কাজে আসবে বলেও মত প্রকাশ করছেন তারা। সোমবার ট্রেডিং এমসিএক্সে সোনা 0.46% কমে 71,350 টাকা হয়েছে। গত 2 সপ্তাহের দিকে তাকালে দেখা যাবে, সোনার দাম উল্লেখযোগ্য হারে কমেছে। তার আগে প্রতি 10 গ্রাম সোনার দাম 74,000 টাকা পর্যন্ত উঠেছিল। দামের এই হেরফের এবং তারতম্য বিশেষজ্ঞ ও ব্যবসায়ী মহলে নতুন করে চিন্তা বাড়িয়ে দিচ্ছে। গত 9 বছরে কতটা বেড়েছে সোনার দাম? বিনিয়োগকারীরা বলছেন, দুর্দান্ত রিটার্ন পাওয়া গেছে, কিন্তু সোনা দিয়ে পকেট ভরানো যায়নি। 9 বছরে সোনার দাম বৃদ্ধি পেয়েছে প্রায় 3 গুণ। 2015 সালে সোনা ছিল প্রায় 24,740 টাকা। এদিকে 2 সপ্তাহ আগে প্রতি 10 গ্রাম সোনার দাম ছিল 74,000। 9 বছরে যার বৃদ্ধির পরিমাণ 199.11%। প্রতি 9 বছরে সোনার এই উল্লেখযোগ্য হারের দাম বর্ধন স্বাভাবিকভাবেই চিন্তার কারণ। 2006 সালে সোনার দাম ছিল 10 গ্রামে মাত্র 8,250 টাকা। প্রতি 9 বছরে 3 গুণ রিটার্ন দিচ্ছে সোনা। কিন্তু সোনার দাম বৃদ্ধির পেছনে রয়েছে কে? শিল্পপতি ও বিশেষজ্ঞরা বলছেন, ভূ রাজনৈতিক উত্তেজনা। সাম্প্রতিককালে ইসরায়েল, ইরান, রাশিয়া, ইউক্রেন, চীন, তাইওয়ানের মধ্যে যুদ্ধ পরিস্থিতিতে সোনার দামে অনেকটাই প্রভাব ফেলেছে। যেভাবে বাড়ছে দেশীয় উত্তেজনা, তাদের হলুদ ধাতুর দামও বাড়ছে। আগামী কয়েক বছরে সোনা 3 গুণ হতে সময় লাগবে না বেশি দিন। সোনার দাম ছাড়াবে 2 লাখ। এই দিন থেকে বাড়বে সোনার দাম, পড়তে হবে ইমিটেশন। হঠাৎ কেন বাড়বে স্বর্ণ ধাতুর দাম? 2 লাখ টাকা হবে সোনা, বিনিয়োগকারীদের সুখবর। কথায় বলে, মধ্যবিত্তদের ভরসা যোগায় সোনা। যে কোনো উৎসব এবং মাঙ্গলিক অনুষ্ঠানে সোনার ব্যবহার অপরিহার্য। কিন্তু এই সোনা দিন দিন যে হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে, মধ্যবিত্ত তো বটেই, এমনকি উচ্চবিত্তরাও সোনার দোকানে যেতে কুণ্ঠা বোধ করছেন। বাজার বিশেষজ্ঞরা বলছেন, সোনার দাম কমবে না, বরং আরও বাড়বে। একসময় 2 লাখ টাকা ছাড়িয়ে যেতে পারে সোনার দাম। বিগত কয়েক বছরের পরিসংখ্যান দেখে এমনটাই জানাচ্ছেন তারা স্পষ্টত। বিশেষ করে বিনিয়োগকারীদের জন্য এই সোনার ঊর্ধ্বমুখী দল দারুণ কাজে আসবে বলেও মত প্রকাশ করছেন তারা। সোমবার ট্রেডিং এমসিএক্সে সোনা 0.46% কমে 71,350 টাকা হয়েছে। গত 2 সপ্তাহের দিকে তাকালে দেখা যাবে, সোনার দাম উল্লেখযোগ্য হারে কমেছে। তার আগে প্রতি 10 গ্রাম সোনার দাম 74,000 টাকা পর্যন্ত।